আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি নেপিয়ার ঘাসের সাইলেজ দেখানোর চেষ্টা করব। দেখেন সাইলেজের বস্তাটা বা বস্তা বা ডুব বলে, যেগুলো বিদেশ থেকে কেমিক্যাল আসে। আর এই বস্তাটা আমি বাহিরে রাখছিলাম টাই করার জন্য যে কতদিন টিকে কি আসে বিষয়, আর এই সাইলেক্সটা কীরকম খায় কি আসে বিষয় একটু দেখানোর চেষ্টা করবো। দেখেন এটা একবারে খোলা আকাশের নিচে এই বস্তাটা রেখে দিছি, মানে ওপেনলি ওই জায়গার মাঝে কোনো কিছু দিছি না, উপরে ডাকনা দিছি না, শুধু এই বস্তাটা নিচে আসছিল একটা কাগজ দেওয়া। তো এরকমভাবে দেওয়ার পরে রাইখে দিছি, দেখি কতদিন তাহে। দেখেন উপরে কাগজ আছে, কিন্তু এটা রোদ লাগার কারণে যে পলিথিন কাগজটা ছিল ওইটা অনেকটা জসে গেছে, যার কারণে এই বস্তাটা খাওয়াইতেছি খুললে খুললে হালকা পরিমাণ। তো সাইলেজটা নতুন করছি, নতুন অভিজ্ঞতা, তো নতুন অভিজ্ঞতাটা আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। আসলে সাইলেজের গুরুত্ব কতটুকু আর এটা দরকারি কতটুকু আর এটা প্রয়োজন কতটুকু সেটা বলে শেষ করা যাবে না। কারণ হলো গা প্রত্যেকটা খামারির বা প্রত্যেকটা সিজনে কোনো না কোনো সময় ঘাসের শর্ট পড়ে বা খড়ের শর্ট পড়ে। দেখেন আমার সাইলেজটা কীরকম হয়েছে। তো মাশাআল্লাহ আপনাদের দোয়ায় অনেক সুন্দর আসছে। দেখেন সাইলেজের কালারটা সেই আসছে। তো আমি নিজে নিজে আর কোনো সময় করছি না, এটা আমার প্রথম অভিজ্ঞতা। তো আপনারা হয়তো যারা আগের ভিডিও দেখছেন তারা জানেন যে আমি ভুট্টার সাইলেজ করছি, নেপিয়ার ঘাসের সাইলেজ করছি, আবার শুধু পরিত্যক্ত ভুট্টা গাছেরও সাইলেজ করছি। তো সবগুলা সাইলেজ করছি। আর দেখেন সাইলেজের গেট আপটা কীরকম, মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর ওইটা যে গরু কীরকম কা সেটা আমি দেখানোর চেষ্টা করব। তো দেখেন সাইলেজের গেট আপটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর এই যে পলিথিনগুলা রোদ্রে, মানে যেহেতু খোলা মাঠের উপরে রাখছি, যেহেতু খোলা মাঠের উপরে রাখছি সেহেতু আমার এই সমস্যাটা হয়েছে, মানে রোদ্রে পলিথিনটা ফুইরে গেছে, যার কারণে আমি সাইলেজ এখন কামানি শুরু করছি ইনশাল্লাহ। তো ভেড়া মানে ছাগলে গরু সাইলেজ কীরকম কা সেটা আমি দেখানোর চেষ্টা করব। এত এত আসলে সাইলেজের গেট আপটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। তো এখন আমি গরুর সামনে নিব। আর যেহেতু এখন বর্তমানে ঘাসের সংকট একটু, কারণ চতুর্দিক দিয়ে মোটামুটি পানি বাড়ির কাছাকাছি চলে আসছে, তো এরকম পাত্রের মধ্যে রাইখে আমি অল্প অল্প দেই। আর প্রথম অবস্থায় সাইলেক্সটা কীরকম কা কী আসো বিষয় আমি খুব টেনশানে ছিলাম, যার কারণে আমি আজকে মানে সবগুলা বাহিরে আনছি। দেখেন এরকম বলের মধ্যে দিয়া তারপর গরু ছাগল ভেড়া সব কিছুরই খাওয়াইতে পারেন। আর এইগুলা কিন্তু সম্পূর্ণটাই আমি নিজে উৎপাদন করছি। আর সাইলেজ উৎপাদন করা কিন্তু এত বেশি কঠিন না। আমাদের যখন সিজন আসে বা গরমের সময় আসে তখন কিন্তু প্রচুর পরিমাণ ঘাস হয়, নেপিয়ার ঘাস। আর এই ঘাসগুলো অনেক সময় আছে নষ্ট হয়ে যায়, যেহেতু গরুটা খাওয়ানোর সময় পায় না, অল্প গরু থাকলে খাওয়া শেষ করতে পারে না। তো দেখেন সাইলেজগুলো কীরকম খায় গরু, ওটা আমি দেখানোর চেষ্টা করি। দেখেন মানে এক কথা হইল গা প্রচুর পরিমাণ খায় সাইলেক্স। এটা কিন্তু প্রথম দিছি, আপনারা কেমন দেখাইতে পারতাছি বা কেমন দেখতেছেন সেটা আমি জানি না। তো আমার গরুগুলা কীরকম খায় সেটা একবার দেখেন, মানে অনেক অনেক বেশি খা।
আমি দেখে অনেক খুশি হইলাম বা আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে এত সুন্দরভাবে খা। আসলে যদি আমি সিজনে আমার যে পরিমাণ ঘাস হয়, এই ঘাসটা যদি একটু বেশি করে করি, তাহলে আমি সারা বছরের যোগান দিতে পারবো শুধু খালি নেপিয়ার ঘাসের সাইলেজ করেই। মানে এই পরিমাণ ঘাস উৎপাদন, আপনারা যদি 33 শতাংশ জায়গা নেপিয়ার করতে পারেন, তাহলে আপনার পাঁচটা গরু মানে সারা বছর কায়া ফুরায় না, এইরকম ফলন হয়। আর বিশেষ করে দেখেন বাছুরগুলো কত সুন্দর করে খাইতেছে, তিনটা বাছুর একসাথে খাইতেছে। আসলে সবগুলাই অনেক সুন্দরভাবে খায়, যেহেতু ওইটার সাথে সিটাগুড় দেওয়া আছে সেহেতু ওইটা প্রচুর পরিমাণ খায়। যদি কেউ মনে করেন যে মানে বিপদকালীন সময় বা আপদকালীন সময়ের জন্য কি করা যায়, তখন কিন্তু আপনার এই সাইলেজটা খাওয়াইতে পারেন। আর আমি সাইলেজ করছি মূলত কিন্তু আমার গরুর খাবারের জন্য না, আমি সাইলেজটা করছি বর্ষাকালে বাইচান্স যদি মনে করেন যে অতিরিক্ত পানি হয়ে যায়, চারণভূমি শেষ হয়ে যায়, তখন আমি ভেড়ারে কি খাওয়াইম। হয়তো বা অনেকে কেয়ার প্রসেসিং করে খাওয়ানো সম্ভব, কিন্তু কেয়ারের চাইতে সাইলেজটা উপকারে বেশি আসবো, যার কারণে আমি অধিক মাত্রায় সাইলেজ করে রাখছি। দেখেন কীরকম কা, মানে একবারে মজা করে কা, সাইটে ফুটে কা। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আমার ছোট্ট একটা খামার, আমার খামারটা নিয়ে যেন আগায় যেতে পারি। আর মাশাআল্লাহ আমার গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, দেখেন আমার গরুগুলো অল্প কয়টা গরু। ধন্যবাদ।